আর যদি ভুল না করি আপনি ছোট খালু না আর খালু তবে আপনাদের সবার মধ্যে আমার ফেভারিট কিন্তু আপনি আপনাকে কিন্তু আমি নানু বলে ডাকবো আমি আপনাকে ডাকবো নানু ভাই আচ্ছা শুভ কোথায় শুভকে দেখছি না শুভ শুভ এই मुकम दस्तके ख़ुशी थी हर गमा सज़ा का न

জড়িতে অনেক কিছুই এখন কোনটা রেখে কোনটা বলবো অনেক কিছু করো আচ্ছা ঠিক আছে তুমি একটা বলো এই তো আমি অনলাইনে অনলাইনে কাজ করো তুমি অনলাইনে তুমি কি করো জুয়া খেলো নাকি মলম বিক্রি করো আরে না না কি আমি আমার ভাগনিকে ঢাকায় পাঠিয়েছি কেন লেখা পড়া তাই না ও বড় বড় ডিগ্রি নিয়ে আসবে সনদ নিয়ে আসবে

বিক্লে হয়ে যায় তুমিই তো চেয়েছিলে আমি বিয়ে করি এখন কেন শোরগোল পাকাতছো হ্যাঁ আমি তোমাদের পছন্দের মতো বিয়ে করি তাই বলে আমার জামাইকে এইভাবে অপমান করবে এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না নানু ভাই তো চলো ভালোবাসার মানুষ তখনই সুন্দর যখন সে আমার আপন মানুষেরও ভালোবাসার মানুষ হয় জীবনে বেঁচে থাকার জন্য খাবারের চেয়ে বেঁচে থাকার ইচ্ছেটাই বেশি দরকার আর যদি সে বেঁচে থাকার ইচ্ছেটা কোনো এক মানুষের জন্য হয়ে ওঠে তাহলে জীবনে ঠিক তাকেই রাখতে হয়